বন্ধুরা, আরজিকর বিষয়ে এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, শুনলে তোমরা সত্যি আবার চমকে যাবে যে তিলোত্তমা মৃত্যুর পরেও তিলোত্তমাকে নিয়ে কতটা ষড়যন্ত্র চলছে এবং কারা ষড়যন্ত্র করছিল, সমস্তটা বলবো পুরো ডিটেলসে, পুরোটা ভিডিওর মাধ্যমে। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা হতে চলেছে কতটা গুরুত্বপূর্ণ। প্রথমে তো বলি যে তিলোত্তমার মৃত্যু হয়েছে প্রায় দেড় বছর হতে গেল, এখনও তিলোত্তমার জাস্টিস বা বিচার কিছুই পায়নি তিলোত্তমা। এদিকে তিলোত্তমার বাবা মা দুজনেই হতাশা হয়ে পড়েছে যে কখন মেয়ের জাস্টিস হবে। শুধু জাস্টিসের জন্য এখানে ওখানে শুধু দৌড়াদৌড়ি করছে, অসহায়ের মতন ঘোরাঘুরি করছে, কিন্তু কেউ সাহায্য করছে না। তিলোত্তমাকে সবাই এখন ভুলেই গেছে। যদি ভুলেই না যেত তাহলে তিলোত্তমা হয়তো জাস্টিস পেয়ে যেত। ভুলে গেছে বলে তিলোত্তমাকে নিয়ে আর কোনো রকম মিছিল বা কোনো রকম আলোচনা কিছুই হচ্ছে না। এদিকে যে আরজিকর হসপিটালে যে তিলোত্তমার মৃত্যুর পরে যে পয়সা ডোনেশন নেওয়া হচ্ছিল প্রত্যেকটা মানুষের কাছ থেকে, যে ডোনেশনগুলো উঠছিল, সেখান থেকে সেই টাকাগুলোর মধ্যেও নয় ছয় বেঁধে গেছে। সেখানেও ষড়যন্ত্র একটা জাল বিছিয়েছে সেই অপরাধীরা, সেখানেও নাকি তাদের ভাগ রয়েছে এই বলে দাবি করছে। অপরাধীরা কত আর নিচে নামবে। এদিকে যে অসহায় মেয়েটাকে নৃশংসভাবে হত্যা করলো, শুধু হত্যা না, তাকে নৃশংসভাবে ভোগ করে তাকে হত্যা করার হত্যা করলো, তারপরও তার মৃত্যুর পরও তার যা ডোনেশন উঠছে সেটাতেও ভাগ বসানোর চেষ্টা চলছে। এইটা নিয়ে অনিকেত মাহাত্মক যখন মুখ খুলছে তখনই অনিকেত মাহাত্মককে নানান কথা নানান সম্মুখে পড়তে হচ্ছে। কারণ সেখানে বলা হচ্ছে, জুনিয়র চিকিৎসক ডক্টররা বলছেন যে আপনারও এর সঙ্গে হাত রয়েছে। এর সঙ্গে কিসের হাত? যদি কোনো মানুষ যদি কিছু অসহায় ফ্যামিলির পাশে গিয়ে যদি দাঁড়ায়, মানে তিলোত্তমার মা বাবা তো এখনো অসহায়, তারা তো অসহায় ফ্যামিলি হয়ে আছে না, তার একমাত্র মেয়েকে তিনি হারিয়ে তিনারা খুবই অসহায়, তিনাদের বাঁচা মরণ ছিল তার মেয়ে, একমাত্র মেয়ে। সে যখন নেই তাদের বাঁচা তো কোনো ইচ্ছাই নেই। তারা বলেছেন যে আমার মেয়ে যতদিন জাস্টিস না পাবো ততদিন আমরা মরেও শান্তি পাবো না। আমার মেয়ে জাস্টিস পেয়ে গেলে আমরা নৃশংসভাবে মানে নির্দ্বিধায় আমরা মরতে পারি। এদিকে যে সন্দীপ ঘোষ সহ যে পাঁচ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল তারা কিন্তু এখনও জেল কাস্টাডিতে রয়েছে। এদিকে সঞ্জয়ের বিচারটা সঞ্জয়ের বিচারটা কিন্তু খুব শীঘ্রই করে দিয়েছে, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করা হয়েছে। কিন্তু সন্দীপ ঘোষ সহ যে পাঁচ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের বিচার কেন করছে না আদালত? কেন সিবিআই অপরাধীদের এখন আড়াল করছে? কারণ আড়াল তো করবে, কারণ এর সঙ্গে রয়েছে বড় বড় নেতাদের মাথা।
নেতাদের হাত। কারণ এই জন্য সন্দীপ ঘোষের সন্দীপ ঘোষের মতন লোকেদের তারা জেল কাস্টডিতে রেখেছে। তারা পরবর্তীকালে যেই এক দু দু বছর কেটে যাবে তখন ঠিক তাদের জেল কাস্টডি থেকে বের করে নিয়ে আসবে। কারণ এটা না করলে তাদের তো চলবে না। কারণ সন্দীপ ঘোষের হাত ধরেই তো আসছিল কোটি কোটি টাকা, কয়েক কোটি টাকা, যেটা মৃত ব্যক্তিদের সঙ্গে এক নোংরা ভিডিও ক্যাপচার করা হতো, যেটাকে বলা হয় ব্লু ফিল্ম, এবং মৃত ব্যক্তিদের সঙ্গে যে নোংরামি করা হতো এবং যে বাথরুমে রাখা হতো যে সিসি ফুটেজ, সেখানেও যারা টয়লেট বাথরুম যারা ব্যবহার করতো, যে ওখানটার স্টাফগুলো বা পাবলিক, তাদের নিয়েও নোংরা ভিডিও তৈরি করতো সন্দীপ ঘোষ। সেগুলো বিক্রি করে বিদেশ থেকে আসতো কোটি কোটি টাকা। এই টাকার থেকেই তো নেতা মন্ত্রীরা এরাই তো হাতানোর চেষ্টা করতো না। মানে এই সন্দীপ ঘোষ যদি তার যদি বিচার হয়ে যায়, মানে সন্দীপ ঘোষের যদি কোনো একটা কিছু হয়ে যায়, ফাঁসি বা যাবজ্জীবন কারাদণ্ড যদি হয়ে যায়, তারা এতগুলো টাকা কোথায় পাবে? পাবে না। এই জন্য সন্দীপ ঘোষকে, সন্দীপ ঘোষ সহ যে পাঁচ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের ওই জন্য এখনো পর্যন্ত শুধু জেল কাস্টডিতে রাখা হয়েছে। তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ তথ্য এখনো সিবিআই কিন্তু দিতে পারেনি। কারণ সিবিআইও এর সঙ্গে যুক্ত রয়েছে, যেটা তিলোত্তমার মা বাবার প্রথম থেকে একটা কথাই দাবি, যে সিবিআই আমার মেয়ের কেসটাকে গাফিলতি দিয়েছে, এই কেসটা ভালো করে ওরা ই করেনি, মানে দেখাশোনা করেনি। যেটা কলকাতা পুলিশ এক সপ্তাহে করেছিল, সেটা দেড় বছর ধরে সিবিআই সেটাই করেছে। এর থেকে কে বোঝা যায় যে এর থেকে এটাই বোঝা যায় যে সিবিআই ইচ্ছা করতেও এই কাজগুলো করেছে। কারণ সিবিআই বিকৃত হয়ে গেছে, যেটা সঞ্জয় বিকৃত হয়ে যেটা তিলোত্তমার সঙ্গে নোংরামিটা করে করে নিজের ঘাড়ে দোষটা প্রথম থেকেই চেপে নিয়েছিল যে আমি সমস্ত কাজ আমি করেছিলাম। কিন্তু পরবর্তীকালে তার বয়ান চেঞ্জ হয়ে গেল। কিন্তু ওই একবার যেটা বলেছে তার পরের বার যদি সে এই কথাটা বলে, সেটা কেউ বিশ্বাস করবে না। কারণ বিচারপতি বলেছিলেন, তীর্থঙ্কর ঘোষ তিনি বলেছিলেন যে বিশ্বাস করতে পারে যদি তুমি সঠিক তথ্য বা সঠিক প্রমাণ যদি আমাদের সামনে দিতে পারো, তাহলে তোমার প্রত্যেকটা কথা আমরা গুরুত্ব দেবো। কিন্তু সঞ্জয় কোনো সঠিক তথ্য সঠিক তথ্য দিলেও কিন্তু সঠিক প্রমাণ দিতে পারেনি সঞ্জয়, যেই কারণে এইটা এখনো সন্দীপ ঘোষ এখনো জেল কাস্টাডিতে রয়েছে। তাকে কোনো ফাঁসি বা যাবজ্জীবন কারাদণ্ড নির্দেশ তাকে দেওয়া হয়নি, কারণ কোনো প্রমাণ তথ্য তো নেই। এদিকে যতই বলুক সরকার আমাকে ফাঁসিয়েছে, ডিপার্টমেন্ট আমাকে চুপ থাকতে বলছে, এটা কেউ বিশ্বাস করবে না। কারণ সবাই ভাববে এটা গাল গল্প, এটা কেউ বিশ্বাস করবে না। কিন্তু যে মেয়েটা, যে তিলোত্তমা প্রত্যেকটা মানুষের ভালো চেয়েছিল, যেটা মৃত্যুর পরে প্রত্যেকটা ওখানে স্টাফ বা প্রত্যেকটা পেশেন্ট তিলোত্তমার হয়ে ভালো কথা বলেছিল, তারা প্রত্যেকেই বলেছে যে তাকে সে যে এরকম একটা নোংরা জিনিস জেনে যাওয়ার পরে তাকে যে এইভাবে কেউ মেরে ফেলবে সত্যি আমরা ভাবতেই পারছি না। কারণ এর মতন মেয়ে হয়তো বেঁচে থাকলে পৃথিবীতে হয়তো অনেক উন্নতি হতো, কিন্তু এরা তো ভালোটা চায়নি। এরা তো চেয়েছে সবসময় যে আরজিকর হসপিটালে সবসময় একটা ই জায়গা হোক, মানে জাল ওষুধের কারখানা বা বিভিন্ন জিনিসের সঙ্গে যেন যুক্ত থাকে। কারণ এইটা যদি প্রকাশ্যে চলে আসে তাহলে তো ওদের মুখোশটা খুলে যাবে। সেই কারণে তিলোত্তমাকে ওরা ইচ্ছাকৃত ওরা সরিয়ে দিয়েছে। আর এইটার বিচার ঠিক তিলোত্তমার মা ছিনিয়ে আনবে। এই যে তিলোত্তমার মা বলেছে না যে বিচারপতি যদি বিচার না দিতে পারে, দরকার হলে আমরা আইন নিজের হাতে তুলে নেব। এটা হয়তো সত্যি তুলে নেবেন ওনারা। ওনাদের মানে এখনও যা জোর আছে ওনারা ঠিক বিচার ছিনিয়ে আনবে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিকে লাইক করে আমার পাশে থাকবেন। সবাই একসঙ্গে বলবে we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই।